Good afternoon students. আজকে শুরু করতে চলেছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী ছোট গল্প। দেখো, রাধারানী। রাধারানী নামে এক বালিকা মাহেশে রথ দেখিতে গিয়েছিল। বালিকার বয়স একাদশ পরিপূর্ণ হয় নাই। যদি প্রশ্ন আসে যে বালিকা রাধারানী গল্পে বালিকার বয়স কত ছিল, এমন আসে তোমাদের যে একাদশ বৎসর, দ্বাদশ বৎসর, একাদশ বৎসর পূর্ণ হয় নাই এবং দ্বাদশ বৎসর পূর্ণ হয় নাই, চারটে অপশন থাকবে, উত্তর হবে একাদশ পরিপূর্ণ হয় নাই। তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল না। বড় মানুষের মেয়ে, কিন্তু তাহার পিতা নাই। মানে রাধারানীরা কিন্তু বড় বড় বাড়িরই মানুষ, বড় বাড়িরই ছিল, ওদের অবস্থা ভালো ছিল, বড় মানুষের মেয়ে ছিল ওরা, কিন্তু তাহার পিতা নাই। রাধারানীর মা ছিল, রাধারানীর মা বাবা ছিল না। তাহার মাতার সঙ্গে একজন জ্ঞাতির একটি মোকদ্দমা হয়, সর্বস্ব লইয়া মোকদ্দমা। মোকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল। সে হারিবা মাত্র ডিক্রিদার জ্ঞাতি ডিক্রি জারি করিয়া ভদ্রাসন হইতে উহাদিগকে বাহির করিয়া দিল। প্রায় 10 লক্ষ টাকার সম্পত্তি ডিক্রিদার সকলই লইল। দেখো, যখন রাধারানী আর তার মা যখন তার জ্ঞাতির একটা মোকদ্দমা চলছিল, সেই জ্ঞাতির মোকদ্দমায় যখন সর্বস্ব নিয়ে নিল রাধারানীর মা রাধারানীদের কাছ থেকে, মোকদ্দমায় যখন রাধারানীর বিধবা মা হেরে গেল, সেই তখন কি হয়েছিল, ডিক্রিদার জ্ঞাতি ডিক্রি জারি করে ভদ্রাসন হইতে ওদেরকে কি করলো, জায়গা থেকে উচ্ছেদ করলো, মানে বের করে দিল। 10 লক্ষ টাকার সম্পত্তি ছিল, ডিক্রিদার সবই নিয়ে নিল। খরচা তাহলে যদি প্রশ্ন আসে যে রাধারানীদের কত টাকা সম্পত্তি ছিল, 10 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ না কোনোটি নয়, তখন উত্তর হবে কোনোটি নয় আসবে না, হয়তো দিল 40 লক্ষ, উত্তর হবে 10 লক্ষ টাকা সম্পত্তি। ডিক্রিদার সকলই লইল, খরচা ও ওয়াসিলাত দিতে নগদ যাহা ছিল তাহাও গেল। মানে বলছে নগদ যা যা ছিল সবই গেল, কিসের জন্য না খরচার জন্য সবই গেল। আচ্ছা, রাধারানীর মাতা অলঙ্কারাদি বিক্রয় করিয়া প্রিভি কাউন্সিলে একটি আপিল করিল। রাধারানীর মা যা যা তাদের অলঙ্কার ছিল সেইগুলোকে বিক্রি করে, বিক্রি করার পর ওদের প্রিভি কাউন্সিলে এই মামলাটা আপিল করে, কিন্তু আর আহারের সংস্থান রইল না। যা ছিল, যা ওদের কাছে সংস্থান হিসেবে যা যা ছিল সেইগুলো সবই ওদের দিয়ে দিতে হয় ওই মামলার জন্য, যার ফলে আর ওদের কিন্তু খাবারেরও মানে আহারের সংস্থান থাকে না, মানে খাবারেরও কিন্তু অভাব দেখা যায়। বিধবা একটি কুটিরে আশ্রয় লইয়া কোনো প্রকারে শারীরিক পরিশ্রম করিয়া দিনপাত করিতে লাগিল। রাধারানীর বিবাহ দিতে পারিল না, কিন্তু দুর্ভাগ্যক্রমে রথের পূর্বে রাধারানীর মা ঘোরতর পীড়িতা হইল। যদি এরকম প্রশ্ন আসে যে রাধারানীর মা কখন পীড়িতা হইলেন, উত্তর অপশন দিল যে রথের পূর্বে, রথের পরে বা রথের দিনে, এবং দিয়ে দিল কোনোটিই নয়। এক্ষেত্রে দেবে কোনোটিই নয়, উত্তর হবে রথের পূর্বে। যে কায়িক পরিশ্রমে দিনপাত হইত তাহা বন্ধ হইল। যেভাবে ওরা দিনপাত করতো পরিশ্রম করে তা কিন্তু বন্ধ হয়ে গেল। কেন বন্ধ হলো? কারণ রাধারানীর মা অসুস্থ হয়ে পড়লো, সুতরাং আর আহার চলে না। মাতা রুগ্না, এজন্য তা কাজে কাজেই তাহার উপবাস। রাধারানী জুটিল না বলিয়া উপবাস, কিছু খাবার জুটল না বলেই কিন্তু উপোস করতে হলো। রথের দিন তাহার মা একটু বিশেষ হইল, পথ্যের প্রয়োজন হইল, কিন্তু পথ্য কোথায়? রথের দিন মানে রাধারানীর মায়ের একটু অসুখটা একটুখানি বা বেড়ে গেল, তখন তার ওষুধের প্রয়োজন পড়লো, কিন্তু পথ্য কোথা, কি দিবে? রাধারানী কাঁদিতে কাঁদিতে কতকগুলি বনফুল তুলিয়া তাহার মালা গাঁথিল। মনে করিল যে এই মালা রথের হাটে বিক্রয় করিয়া দুই একটি পয়সা পাইব, তাহাতেই মার পথ্য হইবে। রাধারানী কাঁদতে কাঁদতে কী করলো, কতগুলো বনফুল তুলেছিল। বনফুল তুলে কিন্তু তাহলে রাধারানী কিসের মালা গেঁথেছিল বলতে হবে বনফুলের মালা গেঁথেছিল। মনে করিল যে এই মালা রথের হাটে যদি, এরকমও আসতে পারে প্রশ্ন যে রথের হাটে কোন মালা বিক্রি করতে গিয়েছিল রাধারানী, উত্তর হবে বনফুলের মালা। রথের হাটে বিক্রয় করিয়া দুই একটি পয়সা পাইব, তাহাতেই মার পথ্য হইবে। কিন্তু রথের টান অর্ধেক হইতে না হইতেই বড় বৃষ্টি আরম্ভ হইল। রথের টান অর্ধেক মানে টানাও হয়নি সম্পূর্ণ, অর্ধেক হইতে না হইতেই বৃষ্টি আরম্ভ হলো। বৃষ্টি দেখিয়া লোক সকল ভাঙিয়া গেল। বৃষ্টি দেখে কিন্তু যত ভিড় ছিল, মানে যতটা ভিড় হতো সেটা আর হলো না, লোক সকল ভাঙিয়া গেল। মানে ভিড় যতটা মানে ভিড় লোকজন ওখানে ছিল সেই লোকজন চলে গেল। মালা কেহ নিল না, কি নিল না মালা, সেই জন্য কেউ কিনলো না। রাধারানী মনে করিল যে আমি একটু না হয় ভিজিলাম, বৃষ্টি থামিলেই আবার লোক জমিবে, আমি না হয় একটু ভিজেই গেলাম, বৃষ্টি থামলেই না হয় আবার লোকজন আসবে। কিন্তু বৃষ্টি আর থামিল না, লোক আর জমিল না। বলছে বৃষ্টি তো থামলোই না, লোকও আর জমলো না। সন্ধ্যা হইল, রাত্রি হইল, বড় অন্ধকার হইল। অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল, তার একটা মালাও বিক্রি হলো না। অন্ধকার পথ কর্দমময়, পিচ্ছিল, কিছুই দেখা যায় না। তাহলে যদি এখানে বলে পথ কেমন ছিল, কর্দমময় পিচ্ছিল, ঠিক আছে, কাদাময় পিচ্ছিল। তারপরে ধরো দিল যে শুধুমাত্র দিল পিচ্ছিল আর শুধুমাত্র দিল কর্দমময়, উত্তর কী হবে? কর্দমময় পিচ্ছিল, ঠিক আছে।
কিছুই না দেখা যায় না, তাহাতে মুষলধারে শ্রাবণের ধারা বর্ষিতেছিল। তাহলে কোন মাসের কথা বলা হয়েছে? শ্রাবণ মাসের কথা বলা হয়েছে। মাতার অন্নাভাব মনে করিয়া তদপেক্ষা রাধারানী চক্ষু বারি বর্ষণ করিতেছিল। রাধারানী কি হলো? চোখ দিয়ে জলের ধারা বয়ে গেল। রাধারানী কাঁদিতে কাঁদিতে আছাড় খাইতেছিল। রাধারানী কি হলো? কাঁদতে কাঁদতে সে আছাড় খেলো, কাঁদিতে কাঁদিতে উঠিতেছিল। মানে সে মানে একবার এতই কাঁদছে সে যে সে কাঁদিতে কাঁদিতে আছাড় খাইলো, কাঁদিতে কাঁদিতে উঠিতেছিল, আবার কাঁদিতে কাঁদিতে আছাড় খাইতেছিল। দুই গণ্ড বিলম্বী ঘন, গণ্ড বিলম্বী বলতে তার কাঁধের কাছ দিয়ে যে ঘন কৃষ্ণ অলকাবহী বহিয়া কবরী তার খোপা ছিল, তো সেই গণ্ড বলতে এখানে কিন্তু গলা বলা হয়েছে। গণ্ড বিলম্বী, দুই গণ্ড বিলম্বী, এখানে গণ্ড বিলম্বী ঘন কৃষ্ণ অলকাবলী বহিয়া, এই দেখো এই যে গণ্ড দুই বলতে দুপাশে যে চুল, সেই গণ্ড, এখানে গণ্ড বলতে গলার এই কাঁধের এই দুদিকে, এখান থেকে কি হলো রাধারানীর কোথা থেকে, হ্যাঁ, ঘন কৃষ্ণ অলকাবলী বহিয়া কবরী বহিয়া বৃষ্টির জল পড়িয়া ভাসিয়া যাইতেছিল। বৃষ্টির জল পড়ছিল, ভিজে গেছে সম্পূর্ণ বোঝা যাচ্ছে। এবার দেখো, তথাপি রাধারানী সেই এক পয়সার বনফুলের মালা বুকে করিয়া রাখিয়া ছিল, ফেলে নাই। রাধারানী কিন্তু সেই এক পয়সার বনফুলের যে মালা ছিল, ওটা এক পয়সা সে বিক্রি করতো, সেটা কিন্তু ফেলে দেয়নি। এই মতো সময় অন্ধকারে অকস্মাৎ কে আসিয়া রাধারানী ঘাড়ের উপর পড়িল। রাধারানী এতক্ষণ উচ্চৈস্বরে ডাকিয়া কাঁদে নাই। এতক্ষণ তো সে উচ্চৈস্বরে ডাকে, মানে ডেকে ডাকবে যে কাঁদছে, সেটা করেনি, এক্ষণে উচ্চৈস্বরে কাঁদলো। এতক্ষণ সে কিন্তু কাঁদেনি অত জোরে জোরে, হঠাৎ করে যেই তার কেউ ঘাড়ে পড়লো, অমনি সে উচ্চৈস্বরে কেঁদে উঠল। যে ঘাড়ের উপর আসিয়া পড়িল সে বলিল, কে গা তুমি কাঁদো? বলছে তুমি কে কাঁদছো? পুরুষ মানুষের গলা, কিন্তু কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল। রাধারানীর চেনা লোক নহে, কিন্তু বড় দয়ালু লোকের কথা। রাধারানীর ক্ষুদ্র বুদ্ধিটুকুতে ইহা বুঝিতে পারিল। রাধারানী রোদন বন্ধ করিয়া বলিল, আমি দুঃখী লোকের মেয়ে, আমার কেহ নাই, কেবল মা আছে। আমি দুঃখী লোকের মেয়ে, আমার কেহ নাই, কেবল আমার মা আছে। সে পুরুষ বলিল, তুমি কোথা গিয়াছিলে? রাধারানী বলল, আমি রথ দেখিতে গিয়াছিলাম, বাড়ি যাইব, অন্ধকারে বৃষ্টিতে পথ পাইতেছি না। যদি জিজ্ঞেস করে যে রথ দেখতে গিয়েছি, তুমি কোথা গিয়েছিলে, এই কথা কে বলেছে, যদি দেয় পুরুষ, অপশানে যদি পুরুষ থাকে তাহলে কিন্তু পুরুষই উত্তর হবে। হ্যাঁ, পুরুষ বলিল, কারণ এখানে কিন্তু রুক্মিণী কুমারের নাম নেই, পুরুষের নাম কিন্তু রুক্মিণী কুমার।
আচ্ছা, পুরুষই বলবে। পুরুষ বলিল, তোমার বাড়ি কোথায়? রাধারানী বলিল, শ্রীরামপুর। তাহলে রাধারানীর বাড়ি কোথায় ছিল? শ্রীরামপুর, শ্রীরামপুরে। সে ব্যক্তি বলিল, আমার সঙ্গে আইসো, আমিও শ্রীরামপুর যাইব। চলো, কোন পাড়ায় তোমার বাড়ি তাহা আমাকে বলিয়া দিও, আমি তোমাকে বাড়ি রাখিয়া আসিতেছি। বড় পিছল, তুমি আমার হাত ধরো, নহিলে পড়িয়া যাইবে। এইরূপে সেই ব্যক্তি রাধারানীকে লইয়া চলিল। অন্ধকারে সে রাধারানীর বয়স অনুমান করিতে পারে নাই, কিন্তু কথার স্বরে বুঝিয়াছিল যে রাধারানী বড় বালিকা। এখন রাধারানী তাহার হাত ধরায় হস্তস্পর্শে জানিল রাধারানী বড় বালিকা, একটা বড় মেয়ে, তাই তো? তখন সে জিজ্ঞাসা করিল যে তোমার বয়স কত? তখন রাধারানী বলল 10-11 বছর। তাহলে রাধারানীর বয়স যদি একটা জায়গা, আবার যদি কোনো প্রশ্ন আসে যে রাধারানীর বয়স কত, রাধারানী কি বলেছিল, তখন হবে কিন্তু 10-11 বছর। বুঝে কিন্তু উত্তর দেবে। প্রথমে যখন বলেছিল যে রাধারানীর বয়স কিন্তু একাদশ পরিপূর্ণ হয় নাই, যদি এমন অপশানে থাকে একাদশ পরিপূর্ণ হয় নাই, তখন কিন্তু উত্তর ওইটা হবে। আর যদি থাকে 10-11 বছর, 12-13 বছর, 13-14 বছর, কোনোটিই নয়, তখন হবে 10-11 বছর। তোমার নাম কি? তখন রাধারানী বলল রাধারানী। হ্যাঁ রাধারানী, তুমি ছেলে মানুষ, একেলা রথ দেখিতে গিয়াছিলে কেন? তখন সে কথায় কথায় মিষ্ট মিষ্ট কথাগুলি বলিয়া সেই এক পয়সার বনফুলের মালার সকল কথাই বাহির করিয়া লইল। যে সেই এক পয়সার যে সে মালা, বনফুলের মালা বেচতে এসেছিল, রাধারানীর কাছ থেকে সব কথা শুনল। শুনিল যে মাতার পথ্যের জন্য বালিকা এই মালা গাঁথিয়া রথ হাটে বেচিতে গিয়াছিল, রথ দেখিতে যায় নাই, সে মালাও বিক্রয় হয় নাই, এক্ষণেও বালিকার হৃদয়ের মধ্যে লুক্কায়িত আছে। তখন সে বলিল, আমি এক ছড়া মালা খুঁজিতেছিলাম, আমাদের বাড়িতে ঠাকুর আছে, তাহাকে পরাইব। রথের হাট শীঘ্র ভাঙিয়া গেল, আমি তাই মালা কিনিতে পারি নাই, তুমি মালা বেচো তো আমি কিনি। তখন রাধারানীর আনন্দ হইল, কিন্তু মনে ভাবিল যে আমাকে যে এত যত্ন করিয়া হাত ধরিয়া এই অন্ধকারে বাড়ি লইয়া যাইতেছে, তাহার কাছে দাম লইব কি প্রকারে, তা নহিলে আমার মা খেতে পাবে না, তা নি। বলছে আমি তো ইনি এত যত্ন সহকারে আমাকে বাড়িতে পৌঁছে দিচ্ছেন এই অন্ধকারে, অতএব আমি এনার কাছ থেকে কিভাবে আমি টাকা নেব, কিন্তু যদি না নিই মায়ের তো পথ্যও কিনতে পারবো না, মা খেতেও পারবে না, তাহলে সেক্ষেত্রে কি করব, নিয়েই নিই। এই ভাবিয়া রাধারানী মালা সমভিব্যাহারীকে দিল। সমভিব্যাহারী বলিল, ইহার দাম 4 পয়সা। সমভিব্যাহারী বলল, ইহার দাম 4 পয়সা, এই লও। সমভিব্যাহারী মালার দাম কত বলেছিল? তখন বলতে হবে 4 পয়সা। ইহার দাম 4 পয়সা। উক্তিটি কে করলো বা কে করলো, কার, যদি বলে উক্তিটি কার, হবে সমভি ব্যহারীর। সমভিব্যাহারী এই বলিয়া মূল্য দিল। তাহলে সমভিব্যাহারী কত টাকায় কত পয়সায় মানে বনফুলের মালাটা কিনেছিল?
রাধারানীর কাছ থেকে বলতে হবে 4 পয়সায়। আচ্ছা, রাধারানী বলিল, এ কি পয়সা, এ যে বড় বড় ঠেকছে। তখন বলছে ডবল পয়সা, দেখিতেছ না দুইটা বই দিই নাই, বলছে দুটো বই দিই নাই। রাধারানী, তা এই যে অন্ধকারেও চকচক করছে, তুমি ভুলে টাকা দাও নাই তো? বলছে তুমি ভুলে দিয়ে দাওনি তো? তখন বলছে না, নূতন কলের পয়সা, তাই চকচক করছে। পয়সাগুলো কিসের ছিল? নূতন কলের পয়সা ছিল, সেই কারণে চকচক করছিল। এমন প্রশ্ন আসতে পারে নবম শ্রেণীদের জন্য যে তোমাদের যখন ধরো 1 নম্বরে যে প্রশ্নগুলোর উত্তর তোমাদের লিখতে হয় যে পয়সাগুলো চকচক সমবিহারি দেওয়া পয়সা চকচক করছিল কেন? তখন উত্তর হবে নতুন কলের পয়সা ছিল, সেই কারণে চকচক করছিল, নতুন কলের পয়সার জন্যই চকচক করছিল। আচ্ছা, রাধারানী কি বলছে? তা আচ্ছা, ঘরে গিয়ে প্রদীপ জেলে দেখি যে পয়সা নয়, তখন ফিরাইয়া দেবো। যদি দেখি পয়সা নয় ঘরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে, তাহলে কিন্তু ফিরিয়ে দেবো, তোমাকে সেখানে একটু দাঁড়াইতে হইবে। কিছু পরে তাহারা রাধারানীর মার কুটির দ্বারে আসিয়া উপস্থিত হইল। সেখানে গিয়া রাধারানী বলিল, তুমি ঘরে আসিয়া দাঁড়াও, আমরা আলো জ্বালিয়া দেখি টাকা কি পয়সা। সঙ্গী বলিল, আমি বাহিরে দাঁড়াইয়া আছি, তুমি আগে ভিজা কাপড় ছাড়ো, তারপর প্রদীপ জ্বালিও। রাধারানী বলিল, আমার আর কাপড় নাই, একখানি ছিল তাহা কাচিয়া দিয়াছি, তা আমি ভিজা কাপড়ে সর্বদা থাকি, আমার ব্যায়ামও হয় না, আঁচলটা নিংড়ে পরিব এখন, তুমি দাঁড়াও আমি আলো জ্বালি। তখন বলল আচ্ছা। ঘরে তৈল ছিল না, যদি আসে ঘরে তৈল ছিল না কোন রচনার অংশ, উত্তর হবে শুধু এই লাইনটা দিল, ঘরে তৈল ছিল না, বলতে হবে রাধারানী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী। তোমাদের বলে রাখি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী উপন্যাসের কিয়ৎ অংশ কিন্তু এখানে তুলে ধরে সেটা তোমাদের পাঠ্যে ছোট গল্প হিসেবে রাখা হয়েছে। এটা রাধারানী উপন্যাসেরই ছোট অংশ, রাধারানী ছোট গল্প, ঠিক আছে। ঘরে তৈল ছিল না, সুতরাং চালের খড় পাড়িয়া চকমকি ঠুকিয়া আগুন জ্বালিতে হইল। আগুন জ্বালিতে কাজে কাজেই একটু বিলম্ব হইল। আলো জ্বালিয়া রাধারানী দেখিল যে টাকা বটে, পয়সা নয়, এটা টাকা, পয়সা ছিল না। তখন রাধারানী বাহিরে আসিয়া তল্লাশ করিয়া দেখিল যে যে টাকা দিয়াছে সে নাই, চলিয়া গিয়াছে। রাধারানী তখন বিষণ্ণ বদনে সকল কথা তাহার মাকে বলিয়া মুখপানে চাহিয়া রহিল। সকাতরে বলিল, মা এখন কি হবে, যে টাকাটা দিয়েছিল সে আর দাঁড়িয়ে নেই, সে চলে গেছে। তখন রাধারানী তার মাকে বলল, মা এখন কি হবে? মা বলিল, কি হবে বাছা, সে কি আর না জেনে টাকা দিয়েছে, সে দাতা, আমাদের দুঃখ শুনিয়া দান করিয়াছে, আমরাও ভিখারি হইয়াছি, দান গ্রহণ করিয়া খরচ করি। তখন তাহারা এরূপ কথাবার্তা কহিতেছিল, এমত সময়ে কে আসিয়া তাহাদের কুটিরের আগর ঠেলিয়া বড় শোরগোল উপস্থিত করিল। রাধারানী দ্বার খুলিয়া দিল, মনে করিয়াছিল যে সেই তিনিই বুঝি আবার ফিরিয়া আসিয়াছেন। পোড়া কপাল, তিনি কেন, পোড়ার মুখও কাপুরে মিনসে কে? রাধারানীর মার কুটির বাজারের অনতি দূরে, তাহাদের কুটিরের নিকটেই পদ্মলোচন সাহার কাপড়ের দোকান। তাহলে রাধারানীদের কুটিরের নিকটে কার কাপড়ের দোকান? পদ্মলোচন সাহার কাপড়ের দোকান। পদ্মলোচন খোদ পোড়ার মুখ কাপড়ে মিনসে। তাহলে পোড়ার মুখ কাপড়ে মিনসে কাকে বলা হয়েছে? পদ্মলোচন সাহাকে বলা হয়েছে। তাহলে এটা আরেকটা চরিত্র আমরা পেলাম। এক জোড়া নতুন কুঞ্জদার শান্তিপুরে কাপড় হাতে করিয়া আনিয়াছিল। তাহলে পদ্মলোচন সাহা রাধারানীর জন্য কি শাড়ি নিয়ে এসেছিল? কুঞ্জদার শান্তিপুরের কাপড়। আচ্ছা, এখন দ্বার খোলা পাইয়া তাহা রাধারানীকে দিল, বলিল রাধারানীর এই কাপড়। রাধারানী বলিল, ও মা, আমার কিসের কাপড়? পদ্মলোচন, সে বাস্তবিক পোড়ার মুখ কি না তাহা আমরা সবিশেষ জানি না। রাধারানীর কথা শুনিয়া কিছু বিস্মিত হইল, বলিল, কেন, এই যে এক বাবু এখনই আমাকে নগদ দাম দিয়া বলিয়া গেল যে এই কাপড় এখনই ওই রাধারানীকে দিয়া এসো। রাধারানী তখন বলিল, ও মা, সেই গো সেই, তিনিই কাপড় কিনে পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ গা পদ্মলোচন। তখন রাধারানীর পিতার সময় হইতে পদ্মলোচন ইহাদের কাছে সুপরিচিত ছিল। অনেকবারই ইহাদিগের নিকট যখন সুদিন ছিল তখন 4 টাকার কাপড়ে শপথ করিয়া 8 টাকা 12.5 আনা আর 2 আনা মুনাফা লইতেন। ঠিক আছে, 4 টাকার যে কাপড়ের দাম সেটাকে শপথ করে 8 টাকা 12.5 আনা নিত আর মুনাফা হিসেবে 2 আনা নিত। হ্যাঁ পদ্মলোচন বলি, সেই বাবুটিকে চেনো? পদ্মলোচন বলিল, তোমরা চেনো না? রাধারানী বলল, না। পদ্মলোচন বলল, আমি বলি তোমাদের কুটুম্ব, আমি চিনি না। যা হোক, পদ্মলোচন 4 টাকার কাপড় আবার মায় মুনাফা 8 টাকা 14.5 আনা বিক্রয় করিয়াছিলেন। সে কত মুনাফা নিয়েছিল পদ্মলোচন রুক্মিণী কুমারের কাছ থেকে বা ওই পুরুষের কাছ থেকে বা সমবিবাহের কাছ থেকে, এখনও নামটা কিন্তু আসেনি। 8 টাকা 14.5 আনা, ঠিক আছে, বিক্রয় করিয়াছিলেন। আচ্ছা, আর তার অধিক কথা কহিবার প্রয়োজন নাই বিবেচনা করিয়া প্রসন্ন মনে সে দোকানে ফিরিয়া গেলেন। সে দোকানে ফিরিয়া গেল। আচ্ছা, এইদিকে রাধারানী কি হলো, প্রাপ্ত টাকা ভাঙাইয়া মায়ের পথ্যের উদ্যোগের জন্য বাজারে গেল। বাজার করিয়া তৈল আনিয়া প্রদীপ জ্বালিল, মার জন্য যৎকিঞ্চিত রন্ধন করিল, স্থান পরিষ্কার করিয়া মাকে অন্ন দিবে এই অভিপ্রায়ে ঘর ঝাঁটাইতে লাগিল। ঝাঁটাইতে একখানা কাগজ কুড়াইয়া পাইল, হাতে করিয়া তুলিল, এ কি মা? মা দেখিয়া বলিলেন, একখানা নোট। রাধারানী বলিল, তবে কি ফেলিয়া গিয়াছেন? মা বলিলেন, হ্যাঁ, তোমাকে দিয়া গিয়াছেন, দেখো তোমার নাম লেখা আছে। রাধারানী বড় ঘরের মেয়ে, রাধারানী ছিল একটা বড় ঘরের মেয়ে, তাই তো ওদের অবস্থা কিন্তু খুব ভালো ছিল, একটু অক্ষর পরিচয় ছিল। রাধারানী একটু পড়াশোনা জানতো, সে পড়িয়া দেখিল তাই বটে লেখা আছে। রাধারানী বলিল, হ্যাঁ মা, এমন লোক কে মা? মা বলিলেন, তাহার নামও নোটে লেখা আছে, পাছে কেহ চোরা নোট বলে এই জন্য নাম লিখিয়া দিয়া গিয়াছেন, তাহার নাম রুক্মিণী কুমার রায়। তাহলে পুরুষের নাম কি ছিল? রুক্মিণী কুমার রায়। পরদিন মাতায় কন্যায় রুক্মিণী কুমার রায়ের অনেক সন্ধান করিল, কিন্তু শ্রীরামপুরে বা নিকটবর্তী কোনো স্থানে রুক্মিণী কুমার রায় কেহ আছে এমত কোনো স্থান সন্ধান পাইল না, এমত কোনো সন্ধান পাইল না, কোথাও রুক্মিণী কুমার বলে কেউ নেই। নোটখানি তাহারা ভাঙাইল না, তুলিয়া রাখিল, তাহারা দরিদ্র কিন্তু লোভী নয়। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আছে, এটা নির্বাচিত অংশ, দেখো এখানে দেওয়াই আছে রাধারানী উপন্যাসের কিন্তু নির্বাচিত অংশ। আচ্ছা, তোমাদের আমি বলে রাখি যে এইখান থেকে যে এই লাইনটা থেকে প্রশ্ন আসে যে নোটখানা তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে। তোমাদের যদি এখানে বাক্য থেকে প্রশ্ন আসে যে কী ধরনের বাক্য ব্যাকরণে, তাহলে কিন্তু তোমরা বলতে পারবে এটা যৌগিক বাক্য, ঠিক আছে? কেননা কিন্তু সংযোজক অব্যয়পদ যুক্ত হয়েছে। যাই হোক, এটা টেক্সট, সেই কারণে আমি আর ব্যাকরণ বলছি না। আমি খালি বলবো যে এইখান থেকে লাইন তুলে প্রশ্ন আসে তোমাদের যে তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে কোন রচনার অংশ, কেন এই কথা বলা হয়েছে, প্রসঙ্গ উল্লেখ করে বুঝিয়ে দাও, নিজের ভাষায় বুঝিয়ে দাও। এই গেল রাধারানীর আলোচনা। এর পরের ক্লাসে থাকবে রাধারানীর ওপর প্রশ্নোত্তর পর্ব আলোচনা, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। Thank you students, thank you so much.